Only Zee Bangla Gauri serial খ্যাত মিস্টার মৈনাক, জোরে হাততালি। মঞ্চে ওয়ান অ্যান্ড অনলি মিস্টার মৈনাক, ফাটাফাটি তালি। Thank you, thank you.
Hello, hello.
নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? এ বাপরে, এত এনার্জি, মানে শীতকাল বলে মনে হচ্ছে না কিন্তু আমার, মানে এত এনার্জি যে বেরোচ্ছে, ও মাই গড, গরমটা চলে এসছে। But so good to see the audience, মানে এত ভিড়, মানে এতক্ষণে মানে আমার বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, বাট এত সুন্দর সবাই এনজয় করছেন। তারকেশ্বর আমি এটা ফার্স্ট টাইম আমি আসলাম, তো thank you প্রদীপকে। প্রদীপের ব্যাপারে আমি শুরুতে একটু বলে দিই, আর তারপরে আমার ব্যাপারে আমি যাচ্ছি। প্রদীপ একটু স্টেজে এসো। প্রদীপ
স্যার।
ওকে, তো thank you প্রদীপ। প্রদীপের জন্য আজকে ফার্স্ট টাইম আমার তারকেশ্বর আসা হলো। শুধু তারকেশ্বর আসা নয়, এত সুন্দর অডিয়েন্স, এত সুন্দর স্টেজ, এত সুন্দর অনুষ্ঠানটা আমি সাক্ষী হলাম। Thank you প্রদীপ. এই যে প্রদীপকে দেখছেন, ছোট কথা বলে দিই, আমি খুব একটা শোজ অ্যাটেন্ড করি না, আমি যাই না, আমি পার্সোনাল আমার কিছু বিষয় থাকে, বাট আমি কিছু কিছু বন্ধুদের আমি কিছুদিন না করতে পারি না।
Hello,
সেটা হলো এই বন্ধুটা না আমার ঠিক স্ট্রাগলিং লাইফ যখন আমার ছিল, যখন আমরা একসাথে আপনার টিভির পর্দায় দেখেন যায় যারা কো ডান্সিং করে, যারা নাচ করি, আমরা অনেক বছর ধরে স্ট্রাগল করি একটা চ্যানেলে কাজ করার জন্য, তো সেই সময় আমরা একসাথেই উঠেছিলাম। আজ আমাকে টিভির পর্দায় দেখছেন মানুষের পাশে দাঁড়াচ্ছি মৈনাক হিসেবে, কিন্তু রিয়েল লাইফের মৈনাক কিন্তু আমাদের প্রদীপ। প্রদীপ কিন্তু মানুষের পাশে সত্যিই দাঁড়াচ্ছে। Thank you so much Pradip, মানে আমি প্রাউড অফ you যে তুই আজকে এত বড় জায়গায় গেছিস। Thank you so much.
thank you, thank you. আর একটা কথা না বললেই নয়, যেটা বন্ধুত্বটা তো অনেক দিনের, সেই 2014 সালে, 2014 সালের আমরা কালার্স বাংলার বিন্দাস ডান্সের কো পার্টিসিপেট ছিলাম, তো সেখান থেকে আমাদের জার্নি শুরু।
একদম।
আমি অর্ণবকে বেশি কিছু বলবো না, ওকে একটু বেরোতে হবে, একটা নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে হবে। তো এক্সপিরিয়েন্স তো অনেক আছে, বললে শেষ হবে না। প্রায় আজকে 2014 থেকে আজকে 2023, আমি 2024। তো আমরা এখানে সবাই যারা আছে সবাই আশীর্বাদ করবে বা আমিও আশীর্বাদ করবো ও যেন আরও ভালো ভালো কাজ করে। তো এবারে তো গৌরী এলো সিরিয়ালে কাজ করেছে এবং আমাদের ডান্স বাংলা ডান্সের উইনার। নেক্সট ইয়ারে যদি ও আসে আরও ভালো কিছু নিয়ে আসে, তো সেটা ও এখানেই বলবে ওর কেমন লাগছে এখানে এসে।
একদম একদম। যেটা সবাইকে বলতে চাই যে গৌরী এলো সিরিয়াল কে কে দেখছেন একটু হাত তুলবেন? ওরে বাপরে, so good to see that. মানে আমার কাছে যদি একটা ভিডিও করে নাও প্লিজ, আমি এটা ভিডিওটা আমি দেখাবো, আমি ঋষিতাকে দেখাবো যে তারা হয়েছিল, আমি গৌরীকে দেখাবো, মোহনা আমাদের। তো এত ভালোবাসা যে দিয়েছেন আপনাদের, thank you so much. মানে গৌরী এলো আজ কিন্তু যে জায়গাটা পৌঁছেছে সেটা একমাত্র আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা। Thank you so much. মানে আমি ছোট্ট কথা শেয়ার করি যে এই গৌরী এলো সিরিয়ালটা আমার ফার্স্ট সিরিয়াল, আপনারা হয়তো দেখেছেন আমাকে। আমি কখনো ভাবিনি হয়তো আমি অ্যাক্টিংয়ে আসতে পারবো, কেন অ্যাক্টিংয়ে করবো, বাট জি বাংলা সেই জায়গাটা আমাকে দিয়েছে, হয়তো বিশ্বাস করেছে বলে আমি সেই জায়গাটা গেছি। তো আমি কি বলবো জানি না, তো আমি ভাবলাম যে ছোট্ট করে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি আপনাদেরকে। সেটা হলো আমি একদম বাংলা পড়তে পারতাম না, কারণ আমি ইংলিশ মিডিয়ামে পড়েছি, আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি ছিল, পারতাম না বাংলা পড়তে। যেটুকুনি বাংলা বাড়িতে মা পড়াতো সেটাই পড়তাম। তো সিরিয়ালে মজার ব্যাপার হলো যে স্ক্রিপ্ট দেওয়া হয় পুরো লম্বা লম্বা বাংলায়, এবার আমি তো বুঝতে পারছি না, এই কি করতাম, সেই স্ক্রিপ্টগুলো নিয়ে আমি ইংলিশে লিখতাম নিজে নিজে, সেই স্ক্রিপ্ট পড়তাম। কিন্তু সবথেকে মজার ব্যাপার হলো যার সাথে আমার খুনসুটি ছিল, যার সাথে আমার রাগারাগি ছিল সিরিয়ালের মধ্যে, সেই মানুষটাই আমাকে অনেক হেল্প করতো, সেটা হলো শৈলমা। চেনেন তো? তো যে শৈলমা চান্দ্রাইদি, আমাদের সকলের প্রিয় চান্দ্রাইদি, আমাকে প্রচুর হেল্প করতো সেটের প্রত্যেকে, ডিরেক্টর থেকে শুরু করে এভরিওয়ান, যাতে আমি সিনে আরও বেটার পারফর্ম করতে পারি, আপনাদের কাছে পৌঁছাতে পারি আমাদের ক্যারেক্টারটাকে নিয়ে। তো পেরেছি কি পারিনি সেটা আপনারা বলতে পারবেন। কেমন লেগেছে আমার ক্যারেক্টারটা বলুন? ভালো লেগেছে? আচ্ছা, আমার চুলটা কেমন লেগেছে? আমি ভাবছিলাম নতুন বছর কি চুলটা কাটবো কি কাটবো না। আচ্ছা কাটবো না, ঠিক আছে, বলছেন যখন অবশ্যই কাটবো না। এবার এই হচ্ছে বিষয়, আর কি বলবো। অনেক ভালো লাগা, অনেক ভালোবাসা আপনাদেরকে সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আর আপনারা কিছু বলতে চান বলতে পারেন, এখান থেকে শুনে নিতে পারি। কেউ কিছু বলতে চান, কিছু প্রশ্ন করতে চান, কিছু এনিথিং কিছু?
হ্যালো, ডান্স দেখবে বলছে একটু।
আচ্ছা, ডান্স দেখবে বলতে হচ্ছে আমি এই সময় হয়তো পারফর্ম করতে পারবো না, কারণ আমার একটু পায়ে চোট আছে। আর আপনারা যারা ডান্স বাংলা ডান্স দেখেছেন আমাকে ডান্স বাংলা ডান্সে কে কে দেখেছেন ডান্স বাংলা ডান্সে? হ্যাঁ, ডান্স বাংলা ডান্স সিজন 11 আমি ছিলাম। তো সুকন্যা আসলে অবশ্যই নেক্সট টাইম আমি কথা দিলাম, সুকন্যাকে আমি নিয়ে আসলে অবশ্যই পারফর্ম করে দেখাবো। তো আজকে সেটা হয়তো হবে না, আমাকে একটু বেরোতে হবে। তো সকলে কেমন লাগছে অনুষ্ঠানটাকে বলুন? এই প্রোগ্রামটা যে চলছে টানা, মানে আমরা কিন্তু জেনারেলি এই অনুষ্ঠান সত্যি কথা বলতে গেলে আমি মন থেকে বলছি, এরকম সোসাইটির জন্য বা সোশ্যাল একটা কাজ আমাদের শহরের দিকে খুব কম হয়।